আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজ বাসা সবাই মিলে হচ্ছে মাছ পুড়িয়ে খাবো, এই জন্য তেলাপিয়া মাছ আনা হয়েছে। বারবিকিউ করবো আর কি, ফিশ বারবিকিউ। আর একটু বড় সাইজের তেলাপিয়া, 250 টাকা করে কেজি পড়ছে প্রায়। আর আমার বোনকে দিচ্ছি কাটতে, ও কেটে দিবে সুন্দর করে।
রাফসান, তালহা বল হারিয়ে ফেলবা।
আপনারা হয়তো অনেকেই জানেন, ওই গ্রাম অঞ্চলে সাধারণত খোকসা গাছের পাতা দিয়ে মাছের আঁশ ছাড়ানো হয়, অনেকে ছাইও ব্যবহার করে। আমাদের এলাকায় খোকসা গাছ নামে পরিচিত, পাতা অনেকটা ধারালো আর কি। আপনাদের এলাকায় কী বলে এটাকে কমেন্টে জানাইন। ছাই দিয়ে ধরলে মাছ সহজে ধরা যায় আর কি। ছাই ব্যবহার করলে মাছ গ্রিপ করতে সুবিধা হয়, এর জন্য ছাই দিয়ে ধরে মাছ যাতে পিছলে না যায়।
এবারে ডিম আছে,
ডিম নাই, ডিম নাই।
মাছগুলো কাটা হয়ে গেছে প্রায়। এরপর আমরা পরিষ্কার পানিতে সবগুলো মাছ ধুয়ে নিছি কয়েকবার। তারপর আমরা হচ্ছে বিভিন্ন ধরনের মশলার সাথে মাখিয়ে নিব। আর অন্য পাশে ছোট ভাইয়েরা কয়লা জ্বালাইতেছে, কয়লাতে আগুন ধরাইতেছে। লবণ, ধনিয়া গুঁড়া, তারপরে হচ্ছে মরিচ গুঁড়া, হলুদ গুঁড়া, তারপরে বিভিন্ন ধরনের মশলা, বারবিকিউ মশলা দিয়ে মাছগুলোরে মাখিয়ে নিতেছি আমরা। এই যে অনেকক্ষণ চেষ্টার পরে আগুন ধরানো গেছে আর কি কয়লাতে। অনেক কষ্ট হয়েছে আর কি আগুন ধরানোতে। পাশে ফ্যান চালিয়ে রাখছি আমরা যাতে নিভে না যায়। এখন মাছগুলারে প্যানে দিয়ে বা ওই কি বলে কিছু মাছ প্যানে দিব আর কি, আর ওই কিছু মাছ হচ্ছে শিকের মাধ্যমে কয়লার উপরে বসাই দিব। খুব বেশি ছড়িয়া কয়লাতে আগুন ধরানো হয়নি আর কি, এর জন্য খুব বেশি যে মাছ দিতে পারছি তাও না, ওই 3-4টা করে দেওয়া গেছে। কয়েকবারে আর কি ই করতে হবে আমাদের।
এই যে এইভাবে রেখে দিব 30-40 মিনিট আর কি। আর পাশে ছোটো ভাইরে দিছি পাখা ঘোরাইতে, যাতে আগুন নিভা না যায়। ও হাত পাখা ঘোরাইতেছে। আরেকটা মাছ দিয়ে দেওয়া হয়েছে, টোটাল 4টা মাছ একসাথে করা হয়েছে আর কি। পরের বারে আরও 4টা করা হয়েছিল। আর বাজার থেকে নান রুটি আনা হয়েছে, নান রুটি দিয়ে খাবো। আর টমেটো সস বাসায় বানানো হয়েছিল আগে থেকেই, সেগুলো আছে। কিছুক্ষণ পর পর উল্টে দেওয়া লাগবে, তা না হলে এক পাশে পড়ে যাইতে পারে, তখন আবার খাইতে ভালো লাগবে না। 10-15 মিনিট পর আমরা উল্টিয়ে দিছিলাম আর কি। এই যে দেখেন প্রায় এক পাশ হয়ে গেছে, এটা একটু পুড়ে পুড়ে গেছে আর কি। একটু পরপরই দেখতে হবে আর কি উল্টে ফিরিয়ে যে পুড়ে গেল নাকি। যে একটা পুড়ে গেছে আর একটা আবার বেশি তাপ পাই নাই, সাইডে রয়ে গেছে দেখে। বাসায় প্রথমবারের মতো ট্রাই করা হইতেছে আর কি, এই জন্য তেলাপিয়া মাছই নিছি, বড় মাছের কথা ভাবি নেই। যদি তেলাপিয়া দিয়ে হয়ে যায় তাহলে পরবর্তীতে বড় মাছ ট্রাই করব, দেখা যাক হয় কি না। বারবার ঘুরে ফিরে দেখতেছি আমরা যে কেমন দেখা যাইতেছে। এই যে একটা প্রায় পুড়েই গেছে, বেশি তাপ পাইছে, মাঝখানে ছিল তো সাইডে নিয়ে দিচ্ছি আমরা, যেটা কিনারায় ছিল এটাকে মাঝখানে দিলাম, শেষের দিকে প্রায়। বাসায় এমন বারবিকিউ করতে চাইলে আরও সহজ কোনো উপায় আছে কিনা আপনারা চাইলে কমেন্টে জানাতে পারেন, আমরা পরবর্তীতে চেষ্টা করবো এভাবে। এই যে শিকের সাথে মাছগুলা লেগে গেছে, কিছু একটা হয়তো লাগানো দরকার ছিল শিকগুলোর সাথে, আমরা জানি না আর কি। যদি কেউ জেনে থাকেন কমেন্টে জানাইন যে কি দিয়ে ওই শিকগুলাকে মাখাইলে বা কোনো কিছু লাগাইলে এই মাছগুলো আটকে যাবে না, এরকমভাবে আস্তে আস্তে ছাড়ানো যাবে, সহজে ছুটে যাবে আর কি মাছগুলা। শিকগুলা থেকে মাছগুলো আলাদা করতে আমাদের বেশ কষ্টই হচ্ছিল। এই যে এই মাছটার মাথায় ভেঙে গেল।
রুটি কিনছেন না, রুটি প্লাস্টিক লাগে রুটি না দেখলাম ভালো হয় না। হ্যাঁ,
আজকের ভিডিও পর্যন্তই। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করার পাশাপাশি আমাদের এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। খুব একটা যে খারাপ হয়েছে এরকম না, কিন্তু ভালো দেখা যাইতেছে। ওই দুই একটা আর কি চামড়া চামড়া ছুলে গেছে আর কি, তাছাড়া ভালোই লাগতেছে, খেতে ভালোই স্বাদ হয়েছিল। আচ্ছা, ভালো থাকুন সবাই, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।